নারীর সবচেয়ে বেশি ভালোবাসা যে পুরুষ পেয়েছে নারীর সবচেয়ে বেশি রাগ অভিমান ঝগড়া খুনসুটিও সেই দেখতে পেয়েছে নারীরা একটু এমনই নারী যাকে সবচেয়ে বেশি ভালোবাসে তার উপরেই সবচেয়ে বেশি অধিকার দেখায় রাগ দেখায় ঝগড়া করে অভিমান করে নারী সরলতার প্রতিমা হয় আবার রাগের উপমাও হয় সব কিছু নির্ভর করছে আপনার উপর আপনি তাকে কিভাবে ট্রিট করছেন সেটার উপর স্বাভাবিকভাবে পুরুষের তুলনায় নারীদের বেশি মুড সুইং হয় তাই নারীদেরকে বুঝতে পারা একটু কঠিন আপনি হয়তো বলতেই পারেন এত কিছুর পরেও আপনি কেন সেই নারীকে সহ্য করতে যাবেন রাগ অভিমান জেদ আপনারও আছে শক্তিমত্তার বিচারেও তার চেয়ে সৃষ্টিকর্তা আপনাকে বেশি শক্তিশালী করে পাঠিয়েছেন আপনি চাইলেই সেই শক্তি রাগ ক্ষমতা প্রয়োগ করতে পারেন আবার চাইলে তাকে ছোট বাচ্চার মতো ট্রিট করতে পারেন ক্ষমতার প্রলয় না দেখিয়ে ভালোবাসার চাদরে তাকে আবৃত করে রাখতে পারেন হয়ে উঠতে পারেন তার প্রিয় পুরুষ সবচেয়ে নিরাপদ আশ্রয় বুদ্ধিমানরা তাই করে কারণ তারা জানে নারীর ওপর রাগ অভিমান কঠোরতা দেখিয়ে নারীর কাছ থেকে সব কিছু আদায় করে নেওয়া যায় না ভালোবাসা দিয়ে নারীর কাছ থেকে পুরো পৃথিবী আদায় করে নেওয়া যায় নারী এমনই কলমে মেহেদি হাসান শুভ্রা কণ্ঠে সোনালি